আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আশা করি আপনাদের রেসিপিটা ভালো লাগবে। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি নিয়ে নিচ্ছি উঁচু করে ভরে দুই কাপ ময়দা। দুই কাপ ময়দার মাঝে দিয়ে দিচ্ছি এক চামচ ইস্ট। ইস্ট এর থেকে বেশি দেওয়ার চেষ্টা করবেন না, তাহলে গন্ধ করবে। এখন দিয়ে দিচ্ছি আমি বেকিং পাউডার এক চামচ, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। সবার শেষে দিয়ে দিচ্ছি আমি এখানে এক চামচ চিনি। এখন সবগুলো উপকরণ একসাথে আমি মাখিয়ে নিব ময়দার সাথে। আর আপনারা চাইলে এখানে গরম পানিটাও ইউজ করতে পারেন, কিন্তু পানিটা এমনভাবে গরম করতে হবে যেন আপনার আঙ্গুলের সয়। তো আমি পানি দিয়ে করছি না, আমি দুধ নিয়েছি। তো আমি এখানে গরুর দুধ দিয়ে আপনার ডোটাকে তৈরি করে নিচ্ছি। চাইলে আপনারা এখানে ডানোর দুধটা ইউজ করতে পারেন। আর আমি কিন্তু দুই কাপ আপনার ময়দার জন্য একদম উঁচু করে ভরে এক কাপ আপনার গরুর দুধ ইউজ করেছি। আর যদি আপনারা ময়দার পরিমাণটা বেশি নেন তাহলে ওই অনুযায়ী আপনার মাপ বুঝে বুঝে তারপরে করতে হবে। আর ডোটাকে এমনভাবে তৈরি করতে হবে আপনার ডোটা যেন একদম সফট হয়। আর ডোটা যত সফট হবে ততই ভালো আপনার নান রুটি হবে। তা আমি কিন্তু এক কাপ দুধ দিয়ে আপনার দুই কাপ ময়দার সাথে আমার এক কাপ দুধ লেগেছে। আর রেসিপিটা কিন্তু সম্পূর্ণ আমার নিজস্ব রেসিপি, তো আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমি চেষ্টা করি নতুন নতুন রেসিপিগুলো আপনাদের সামনে হাজির করার, তো অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আর দেখতেই পাচ্ছেন ডোটা আমি কেমন নরম রেখেছি। তো এই পর্যায়ে আমি একটু সয়াবিন তেল দিয়ে ডোটাকে মাখিয়ে রেখে দিব দুই ঘন্টার জন্য। তো এটাকে আমি দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর এখানে আমি চিকেনের দুইটা বুকের পার্ট নিয়েছি। তো বুকের পার্টগুলোকে আমি সুন্দরভাবে এভাবে কাঁটা চামচের সাহায্যে একদম কেচিয়ে নিব। আর এটা করলে আপনার সুবিধা হচ্ছে মশলাটা খুব ভালোভাবে আপনার চিকেনের মাঝে ঢুকে যায়। তো আমার ভালো করে কেচিয়ে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি মশলাগুলো অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি আমি গোলমরিচ ফাঁকি। এখন দিয়ে দিচ্ছি আমি এক চামচের মতো শুকনা লঙ্কা ফাঁকি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এর থেকে বেশি আসলে মশলার প্রয়োজন নেই এখানে। তো এটাকে আমি রেখে দিব রেস্টে এক ঘন্টার জন্য।
তো চিকেনটা আমার ম্যারিনেশন করা হয়ে গেছে। তো এখন আমি ভেজে নেব খুব ভালোভাবে। আর তেলের পরিমাণটা আমি একটু কম দিয়েছি, কারণ এই চিকেনটা ভাজার ক্ষেত্রে আসলে খুব বেশি তেলের প্রয়োজন হবে না। আর চুলার আঁচটা কিন্তু প্রথমে একটু হাই ফ্লেমে রাখবেন, এরপরে চুলার আঁচটা কমিয়ে দিতে হবে। তো আমি খুব ভালো করে ভেজে নিয়েছি চিকেনের বুকের পাটটা। আর এদিকে আমার ডোটাও দেখেন ফুলে ডাবল হয়ে গিয়েছে। এটা আমি দুই ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম রেস্টে। এখন ভালো করে একটু ম্যাশ করে নিচ্ছি। এখন ডোটাকে আমি তিন ভাগে ভাগ করে নিব। তো ডোগুলাকে আমি বল করে নিচ্ছি হাতের সাহায্যে। তো এখন আমি এক এক করে সবগুলো ভালোভাবে বেলে নিব। আর আজকে নান রুটিটা আমি খুব বেশি মোটা করব না, আবার খুব বেশি পাতলাও করব না। কিন্তু নান রুটি আসলে প্রলেপটা যে ধরনের আসলে একটু মোটা রাখে, আমি তার থেকে একটু পাতলা করে বেলে নেব। তো আমি দেখিয়ে দিচ্ছি যে কেমন মোটা রেখেছি আজকে আমি, দেখতেই পাচ্ছেন আমি রুটির থেকে একটু মোটা করে নিয়েছি। আর নান রুটিটা আমরা যেভাবে আসলে একটু মোটা করে বেলি তার থেকে একটু পাতলা করে নিয়েছি আমি। যেহেতু এটা নান বার্গার হবে এই জন্য আমি এভাবে আসলে আপনার বেলে নিয়েছি। তা এখন এক এক করে আমি ননস্টিকের তাওয়ার মাঝে ভেজে নিব সবগুলা নান রুটিকে। আর নান রুটিগুলো আসলে যদি আপনার পারফেক্টভাবে ডোটা তৈরি করা হয়, পারফেক্টভাবে সব সাইড সমানভাবে বেলা হয়, তাহলে দেখবেন যে নান রুটিটা খুব ভালোভাবে ফুলে ফেপে উঠছে। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে আপনার ফুলছে। তা এর মাঝে আমি অল্প একটু সয়াবিন তেল অ্যাড করে দিলাম। আর এটা অপশনাল, চাইলে দিতেও পারেন নাও পারেন। তো এইভাবে এক এক করে আমি সবগুলা নান রুটি ভেজে নেব।
তো আমার এক এক করে সবগুলা নান রুটি আপনার তৈরি করা হয়ে গেছে। তো এখন আমি সবগুলা নান রুটি নামিয়ে নিলাম এক এক করে। তো এই পর্যায়ে আমি একটা সস তৈরি করে নেব। এর জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচের মতো মায়োনিজ, আর এখানে নিচ্ছি আমি এক টেবিল চামচের মতো টমেটো সস। আর এখানে আমি অল্প একটু গোলমরিচ ফাঁকি দিচ্ছি, হাফ চামচের একটু কম হবে। তো এখন খুব ভালো করে আমি এটাকে মাখিয়ে নিব। আর এই সসটা কিন্তু অবশ্যই বানিয়ে নেবেন, এতে করে আপনার নান বার্গারটা খেতে ভীষণ ভালো লাগবে। তো এখন একটা নান রুটি আমি নিয়ে নিয়েছি প্লেটের মাঝে। এর মাঝে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিকেনটা। চিকেনগুলো আমি এভাবে কেটে কেটে নিয়েছি। তো এখন দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোর উপর দিয়ে দিয়ে দিচ্ছি অল্প করে আপনার মজরেলা চিজ। এখন কিন্তু সসটা আমি ব্যবহার করব না, যেহেতু এটাকে আমি চুলায় বসিয়ে দিব, তো এই জন্য আমি এখন আপনার সসটা ইউজ করব না। তো আজকে আপনাদেরকে আমি দুইটা নান বার্গার তৈরি করে দেখাবো। তো আরেকটার মাঝেও আমি দিয়ে দিচ্ছি আপনার চিকেনটা। এর মাঝে দিয়ে দিচ্ছি আমি টমেটো, আর উপর দিয়ে দিয়ে দিব অল্প করে মজরেলা চিজ। আর চাইলে আপনারা বেশি করে মজরেলা চিজটা দিতে পারেন। তো এখন এই দুটোটা আপনার নান বার্গার আমি চুলায় বসিয়ে দিব। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়ামের থেকেও কম থাকবে এই সময়। এটাকে আমি আপনার পাঁচ মিনিটের মতো চুলায় রেখেছিলাম, এর চেয়ে বেশি রাখতে যাবেন না, তাহলে দেখা যাবে যে আপনার নান বার্গারটা আপনার নিচ দিয়ে একদম পুড়ে পুড়ে যাচ্ছে, তাহলে খেতে ভালো লাগবে না। তো আমি উল্টে নিচ্ছি।
চুলার আঁচটা আবারও বলছি একদমই কম রাখতে হবে। তা আমি এখন তুলে নিচ্ছি। তো এই তো আমার তৈরি হয়ে গেছে নান বার্গার। এখন ভিতর দিয়ে আমি সেই সসটা দিয়ে দিচ্ছি যেটা আমি তৈরি করে রেখেছিলাম। তা আমি কেটে দেখাচ্ছি যে কেমন হয়েছে আজকের আমার নান বার্গারটা। তো আমার এমন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন, আর ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। তো দেখতেই পাচ্ছেন ভিতরটা কত সুন্দর হয়েছে, একবার হলেও ট্রাই করে খেয়ে দেখবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।